শুভ সকাল বন্ধুরা, এই দেখো আমি পড়াতে যাচ্ছি গাড়ি চালিয়ে। গ্রামের পরিবেশটা দেখো সকাল সকাল কত মনোরম। ওরা এখানে পড়ানো হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলো, সকালের পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর, কত মনোরম। বন্ধুরা দেখো সকাল সকাল রান্না বসে গেছে। এটা হচ্ছে
শুক্তানি হবে,
শুক্তানি হবে।
আজকে বড়ি ভেজেছি,
আর এই সুজির তৈরি হয়ে গেছে, এটা সকালে খাওয়া হবে।
শুক্তানিতে বড়ি ভাজা দেওয়া হবে। আর হচ্ছে দেখো পেটার পরোটা এসছে, তার সঙ্গে ঘুগনি, এখানে হচ্ছে শাক ভাজা আর নিম পাতা বাটা আছে আজকে। এটা হচ্ছে গায়ে মাখা হবে। কে কে নিম পাতা বাটা মাখো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আর এটা কি উপকার সেটাও কিন্তু তোমরা সবাই জানো, তাই আর বললাম না।
এই তো বন্ধুরা দেখো মুগের ডাল সেদ্ধ হয়ে গেল।
সিদ্ধ হয়ে গেল, এটাকে উচ্ছে দিয়ে বানাবো, ইচ্ছা আছে।
এবার আর দেখো বন্ধুরা কি কি রান্না হয়েছে। শাক ভাজা, চাটনি, টমাটো পোড়া, আর আছে শুক্তো।
চাটনি করে টমেটো পোড়া।
তোমাদেরকে বলেছিলাম টমাটোমটা ওই একটা টুলে পোড়ানো হয়েছে, সেটার ভিডিও ছেড়ে দিয়েছি, ওটা দেখে নাও। ওই টমাটো মাখাটাই আছে, টমাটো আর লঙ্কা পোড়া।
এবার হচ্ছে ডালটাকে ফোড়ন দেবো,
একটু ফুটে যাবে।
একটু হলুদ আর একটু দুটো একটা চিনির দানা। তারপরে নামাবার আগে উচ্ছেটা যেটা ভাজা আছে সেটা দেবো, নামিয়ে নেবো। গরমে এই ডালটা খেতে হেভি লাগে। আর সঙ্গে এখানে ভাত হচ্ছে, এটা আলু ভাতে দেওয়া আছে, আলুটা মাখা হবে, দিলে আজকে সিম্পল মেনু কমপ্লিট। শনিবারে দুপুরের থালি। তো কেমন লাগলো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা? আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আবার পরবর্তীকালে ফিরে আসছি। তো আজকের মতো আসলাম, বাই, টাটা, ভালো থাকবেন।